আসসালামু আলাইকুম। আমরা আমাদের দেশকে ভালোবাসি, রাইট? আমি অন্তত বাসি। দুই হাজার চব্বিশ সালের আন্দোলনে এটা অ্যাটলিস্ট মেক শিওর করা হয়েছে যে দেশকে ভালোবাসি। সো যে জিনিসটা বলতে যাচ্ছিলাম, দেশকে ভালোবাসি, এখানে দেশ শব্দটা নিয়ে লাস্ট সেমিস্টারে আমার একটু কনফিউশন জাগছে। মূলত জাগেনি, আমাদের টিচারই আমাদের মধ্যে একটু না মানে ভালো একটা নাড়াচাড়া দিয়েছে। ঘটনাটা হচ্ছে, আমাদেরকে বলা হলো, ঠিক আছে দেখো তোমরা দেশকে ভালোবাসো, ওকে, what is দেশ? শুনতে সিম্পল মনে হচ্ছে যে এই যে দেশকে ভালোবাসি, এখানে দেশ শব্দটা অ্যাকচুয়ালি আপনার কাছে কি বোঝায় একটু চিন্তা করে দেখবেন তো। দেশ যদি হয় বর্ডার, দেশ যদি হয় মানুষ, দেশ যদি হয় ওভারঅল একসাথে, তো এখানে কিছু কোশ্চেন্স থেকে যায়, একটু সমস্যা। কেন? একটু, একটু চিন্তা করেন, আপনি চোদ্দ গ্রামে আছেন, কুমিল্লা চোদ্দ গ্রাম এই আশেপাশে, আপনার থেকে দুই কিলোমিটার পরে থাকা বা জাস্ট পাশের গ্রামে থাকা বা আপনার খুবই কাছের, মানে ডিস্টেন্সগত কাছের মানুষগুলো আপনার আপনজন নয়, বরং চট্টগ্রামের শেষে বা সিলেটের শেষে বা রংপুরের শেষে ওই দূরে থাকা কয়েকশো কিলোমিটার দূরে থাকা ব্যক্তিগুলো আপনার, they are more closer to you. আপনার আপনজনের যদি মানে ক্রাইটেরিয়া করি, ভারতকে তো আমরা সাইড করে দিয়েছি, কারণ লাইক ভারতকে দেখতে পাই না এমন টাইপের একটা জিনিস, কারণ তারা মুসলিমদের উপরে বলেন আমাদের, আমাদের সাথে অনেক নানান উল্টাপাল্টা পলিটিক্স থেকে শুরু করে অনেক কিছুতেই আছে। আচ্ছা, ওই টপিক্স আজকে কথাই না, আমার মেইন কথা হচ্ছে যে জাস্ট চিন্তা করেন, মনে করেন ভালো ভারত একদম ভালো, এখানে কোনো সমস্যা নেই, বাদ দেন, কিন্তু আপনার থেকে দুই কিলোমিটার পরে থাকা ওই ব্যক্তিগুলো, সাধারণ জনগণগুলো আপনার আপনজন না, হোয়ারএজ আপনার দেশের, আপনার দেশের বর্ডার অন্য প্রান্তে, মানে কয়েকশো কিলোমিটার দূরে দূরে থাকা ব্যক্তিগুলো আপনার আপনজন। এটাই দেশ। কিন্তু এই জিনিসটা সিলেক্ট করে দিল কে? ওকে, তার আগে আরেকটু ক্লিয়ার করে দিই। জাস্ট চিন্তা করেন যে কলকাতা, যখন কলকাতা মনে করেন যে আমাদের যদি হয়ে যেত, কথার কথা, কলকাতা যদি আমাদের হতো, ভাসানী, মাওলানা ভাসানী, মানে মাওলানা ভাসানী যখন আমাদের দেশের জন্য নানান ধরনের অনেক কিছু করতেছিল, তো কলকাতাকে রাখার জন্য অনেক চেষ্টা ছিল। যাই হোক, এখানে ইতিহাসের অনেক ডেপথ আছে। ভাসানী, ভাসানী ইউনিভার্সিটিতে বলি ভাসানীর নাম আসবো অবশ্যই, এখানে চিন্তার কিছু নেই। যাই হোক, মনে করেন কলকাতা যদি আজকে আমাদের থাকতো, তাহলে কলকাতার প্রতিটি বাবু মশাইয়ের জন্য, কলকাতায় ঘটা প্রতিটি অন্যায়ের জন্য দেখা যেত যে আমাদের মন কাঁদত।
বাংলাদেশের যে কোনো জায়গায় যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়, ওভারঅল বিশ্বে হলেও খারাপ লাগে, as a human human feelings খারাপ লাগে, বাট যখন এটা দেশের হয় that's hit different, এটা ওটা অন্যভাবে লাগে। তো এই জায়গায় একটু মানে কোয়েশ্চেন জাগে যে যদি যখন সিলেট সিলেট আমাদের হয়েছে কীভাবে, এটা হিস্ট্রি যদি জানেন অনেকে, হিস্ট্রিতে না যাই, বাট মনে করেন সিলেট যখন আমাদেরকে দেওয়া হলো, দেওয়া হয়নি, তো এই যে গত বছর বা এর আগের বছর যে আমাদের বন্যাগুলো হলো সিলেটে, আমরা কি ঠিক মানে সিলেট যদি আমাদের দেশের না হতো, বাংলাদেশের না হতো, সিলেটের এই দুরবস্থার জন্য আমরা যেভাবে ছুটে গিয়েছিলাম দেশ প্রান্ত থেকে বিভিন্ন, আমি না, আমি যেতে পারিনি তখন, বাট অনেকেই গিয়েছিল, তো ওই আবেগটা কি এই সিলেটটা যদি ইন্ডিয়ার হতো ওটা কি আমাদের সেম আবেগ হতো? তাহলে এই যে দেশ কনসেপ্টটা কোথা থেকে আসতেছে? তাহলে just because of there are borders, তার কাটাই তার কাটা দিয়ে দেওয়া, আমাদের জাতীয় ম্যাপে মানে ডিফাইন করে দেওয়া যে এই মনে করেন কি এই যে এখানে এসে এই যে সিলেট, এই কর্নার এই সিলেটটা আমাদের, তো এটার জন্য আমাদের কাঁদতে হবে। কে ডিসাইড করে দিয়েছে? আমাদের অ্যানসেস্টার্স, যারা আমাদের দেশটা নিতে পেরেছে। যদি আজকে এটা না পারতাম তাহলে আর মনে হয় এই মন কাঁদতো না বা সামথিং। তো আমাদের ইমোশনস কতটা বায়াসড যে, আর এটা আমাদের মাধ্যমে যে সব কিছুতে আমাদের বায়াসড বলাটা আসলে এখানে ঠিক হবে না, এটা সব কিছু আমাদের থেকে আসে নাই, আমাদের হিস্ট্রি, মানুষ যে বলে হিস্ট্রি কেন জানবো বা সামথিং, হিস্ট্রি আমাদেরকে আমাদের প্রেজেন্টকে কী পরিমাণ কন্ট্রোল করে একটু চিন্তা করলে অবাক লাগে যে কোনো এক সময় ব্রিটিশরা এসে আমাদেরকে আলাদা করছে, এরকম করছে, এরকম। যদি আজকে কেউ আলাদা না হতো, মানে যদি আখান্ড ভারত বা সামথিং ওইটা থাকতো, তাহলে পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ একত্রে আজ পর্যন্ত আমরা একসাথে থাকতাম। তখন কি হতো, সম্পূর্ণ দেশ, দেশের জন্য বা যাই হোক অনেক বড় দেশ, এটার জন্য আমরা কি প্রতিটা জিনিসের জন্য মন কাঁদতো বা যুদ্ধ হতো, অনেক কিছু হতো। যুদ্ধের সময় মানুষ মারা গেলে খারাপ লাগতো। কিন্তু এখন ওই জিনিসটা কাজ করে না। কেন? কারণ আমাদের বর্ডার আঁকা হয়ে গেছে, আমাদের বর্ডারের ভিতরের অংশটুকুর জন্য আমাদের মন কাঁদে। সো এই দেশ জানাবেন অবশ্যই, এই দেশটা অ্যাকচুয়ালি কি? বর্ডার, এটা মানুষজন, আমাদের মানুষজন মানে বাংলাদেশের মানুষজন যারা বিদেশে আছে তারাও বাংলাদেশটাকে ওখানে রিপ্রেজেন্ট করে। তো দেশটা অ্যাকচুয়ালি কি? বর্ডার্স, মানুষজন, না অন্য কিছু? কনফিউজিং জিনিস, but it's pretty clear to me যাই আছে, I love Bangladesh, that's all.